হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় ক্রেতা কমেন্ট করেছেন যে আপু, আমি 10 থেকে 12 পিস স্পন নিতে চাই, যদি আপনি এত কম স্পন বিক্রি করতেন তাহলে আমি চাষ শুরু করতে পারতাম। দেখুন, আপনার মতো অনেকেই এরকম কমেন্ট করে বা ফোন করে বলে যে আমি ঘরের জন্য খেতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে 15-20টা, 10-12টা বা 20-25টা দিলে ভালো হতো। তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আমরা মিনিমাম 50 পিসের নিচে বিক্রি করি না, অর্থাৎ এক কার্টুন মাল। আমাদের কার্টুনের সাইজটাই এরকম যে 50 পিস স্পন এটার ভিতরে ধরে। তো আপনার জন্য আসলে 10-12 পিসের কার্টুন ম্যানেজ করা, এটা নিয়ে কুরিয়ার পর্যন্ত যাওয়া, এটা আমাদের পক্ষে সম্ভব না। কারণ ক্রেতা স্পনের দাম, কার্টুন খরচ এবং আমার খামার থেকে কুরিয়ার পর্যন্ত যেতে একটা রিক্সা ভাড়া আছে, সেটা ক্রেতাকেই বহন করতে হয়। তো সেক্ষেত্রে আপনার এই 10-12 পিস স্পনের জন্য আপনার না পোষাবে কার্টুন খরচ, না পোষাবে রিক্সা ভাড়া, কুরিয়ার চার্জ ওটা আমরা হাতে নিই না, ওটা যখন আপনি রিসিভ করবেন তখন কুরিয়ারকে প্রদান করবেন। কিন্তু এত কম মাল নিয়ে না হবে আপনার ক্যারিং কস্ট পোষাবে, না হবে আপনার কোনো তেমন গ্রহণযোগ্য উৎপাদন। আসলে আমরা মনে করে থাকি 50 পিসের নিচে যদি আপনি চাষ শুরু করেন সেক্ষেত্রে আপনার আসলে টাকা নষ্ট এবং সময় নষ্ট। আপনার এই 10-12টা স্পনের জন্যে আপনার এই 3বার পানি স্প্রে করা, এটা আসলে একটা বিরক্তির পর্যায়ে দাঁড়ায়। এবং উৎপাদন যখন এরকম একটা স্পন থেকে আপনি যখন উৎপাদন পাবেন, 10-12টা তো আর একদিনেই হয় না, তখন আপনি আপনার উৎপাদনটাও মনোপুত হবে না। তো যার কারণে যারা মনে করে থাকেন 50 পিস আমার জন্য অনেক বেশি হয়ে থাকে, আসলে এটাই সর্বনিম্ন, এর নিচে আমরা বিক্রি করি না। দয়া করে এ ধরনের কোনো অনুরোধ করবেন না, সেই অনুরোধটা আসলে আমরা রাখার মতো আমাদের সম্ভব হচ্ছে না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে মাশরুম চাষ করুন। যে কোনো পেশার পাশাপাশি আপনি মাশরুম চাষ করতে পারেন, যদি ছায়াযুক্ত যে কোনো জায়গা হলেই হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।